আসসালামু আলাইকুম। যারা 18তম নিবন্ধন পরীক্ষা দিয়েছেন এদের মধ্যে যারা পাসওয়ার্ড রিকভার করতে পারছেন না বা পাসওয়ার্ড কোথায় আছে জানেন না বা ইউজার আইডি কোথায় আছে জানেন না, তারা এই ভিডিওর মাধ্যমে পাসওয়ার্ড, ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। তো যাদের পাসওয়ার্ড রিকভার করার দরকার তারা এই যে এখানে একটা লিঙ্ক আছে, দেখেন যে ntrca.teletalk.com.bd/option অথবা .com.bd, এতটুকু টাইপ করে যদি সার্চ করেন তাহলেই এই লিঙ্ক চলে আসবে। এখান থেকে recover password, user ID, recover user ID, payment status, এইগুলো অপশনগুলোর মধ্যে থেকে শুধু রিকভার পাসওয়ার্ড দিলেই আপনার এখানে যদি ক্লিক করা যায় তাহলে এই যে এখানে রিকভার পাসওয়ার্ডের একটা অপশন আসছে। এক্সাম দিতে হবে 18তম, যেহেতু 18তম ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি আপনার অ্যাডমিট কার্ডের উপরেই আছে, আর মোবাইল নাম্বার দিয়ে এখানে সাবমিট দিলেই চলে আসবে। ধন্যবাদ।
দুইটা রুমই লাগে।